রাতের ত্রিপুরা যেন দুর্ঘটনার নগরীতে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো জায়গা থেকে দুর্ঘটনার খবর আসছে। রাজ্য পুলিশের সড়ক সচেতনতা কর্মসূচির পরও এ ধরনের দুর্ঘটনায় বৃদ্ধি পাওয়ায় উদ্বিগ্ন সচেতন মহল। বৃহস্পতিবার রাতে উত্তর জেলার ধর্মনগরের বটরশি এলাকায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় দুই বাইক আরোহী গুরুতর জখম হন। তাদের রাস্তায় পড়ে থাকতে দেখে পথচারীরা পুলিশ এবং অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাদেরকে উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালে পাঠান। আহতদের দুজনের নাম যথাক্রমে প্রশান্ত দেব, বয়স আঠাশ বছর, বাড়ি পশ্চিম পানিসাগর এলাকায়, মৃন্ময় শর্মা, বয়স আটচল্লিশ বছর, বাড়ি ধর্মনগরের কামেশ্বর এলাকায়। অগ্নি নির্বাপক দপ্তরের এক কর্মী জানান, একজনের অবস্থা আশঙ্কাজনক।
মানে মুখামুখি সংঘর্ষ হয়েছে। আর একজনের নাম হল প্রশান্ত দেব, Panisagar West, twenty eight years, হ্যাঁ। আর নির্ময় নির্ময় শর্মা হলো ফর্টি এইট ইয়ার্স, কামেশ্বর বাড়ি। আর বাইক নাম্বার হলো T R zero five D eight seven five eight seven four five. আর একটা হলো T R zero five E four eight six one.
আচ্ছা, তারা কোন দিকে যেতে আসলো বাইকটি?
এটা তো আমরা ঠিক করতে পারতেছি না ব্যাপারটা হলো, আমরা যাই স্পটে যাইয়া পাইছি যে এমন অবস্থায় আমরা ধর্মনগর জেলা হাসপাতালে শিফট।
তাদের অবস্থা এখন কিরকম আছে?
একজনে, দুজনের অবস্থা বেশি ভালো না, খুব সিরিয়াস অবস্থায় আছে।
C N E T V, channel for news and entertainment.